কলাটা হিসাব করা টুকটাক ধরে আছে।
হ্যাঁ টুকটাক, তাহলে তো বেশি করে খেতে হবে।
দেখছিস? দেখ দুশো টাকা দে। আচ্ছা কালকে তুমি ওকে পাঁচটা কলা এনে দিও, তিন পাঁচা পনেরো টাকা দিয়ে।
হুম, দিতে চাইলে তো নেয় না।
কোনটা পছন্দ? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও কিন্তু খুব ভালো আছি। আজ কিন্তু রবিবার, ঘুম থেকে উঠতে লেট হয়েছে নটার সময়। ছুটির দিন একটু তো ঘুমোতেই হবে বলো ভালো করে। তো ঘুম থেকে নটার সময় উঠেছি, বাট ভিডিওটা শুরু করতে পারিনি জানো তো, কারণ অনেক বাসন ছিল, অনেক কাজ ছিল, মানে রান্নাঘরটা পরিষ্কার করানো ছিল, তো সেখানে তো ক্যামেরাটা রাখার পজিশন থাকে না, মানে ছিল না, যার জন্য কিন্তু আমি ভিডিওটা শুরু করতে পারিনি সকাল থেকে। তাই আজ সকাল এগারোটা থেকে ভিডিওটা শুরু করলাম। ওই যে দেখতে পাচ্ছ এগারোটা পাঁচ হয়ে গেছে ইন্ট্রো দিতে দিতে। যাই হোক, চলো আজকের ব্লগটা ভালোবাসা দিয়ে দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। কারণ আজকে আমরা কিন্তু শপিং করতে যাচ্ছি। তোমরা তো পুজোতে সবাই শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে তোমাদের, আমার কিন্তু কিছুই হয়নি। আমার কেন, আমাদের কারোরই কিছু কেনা হয়নি। আর যার জন্য আজকে একটু শপিং করতে বেরোবো। আর তোমরা তো পুজোর ব্লগগুলো দিচ্ছ, মানে পুজোর না মানে শপিংয়ের ব্লগগুলো দেখছি আমি দিচ্ছ, বাট আমি দিতে পারছি না। জানি তো, জানো তো মনটা খুব খারাপ লাগছে যে কবে আমি শপিং করতে যাব। তো যাই হোক, আজকে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ছুটির দিন, তো ছুটির দিনে আজকে যেতেই হবে, কোথাও না কোথাও যাবো, সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো। কারণ এখনো জানো তো কিছুই ঠিক করিনি যে কোথায় শপিং করতে যাবো কি না যাবো। তো যাই হোক, চলো এই ব্লগের মধ্যেই তোমরা দেখতে পারবে আজ আমরা কোথায় যাচ্ছি। তোমাদের দাদা ভাই কিন্তু এখন বাজারে গিয়ে গেল, আজ কিন্তু বেলা করেই বাজারে যেতে হয়েছে। তোমাদেরকে বলিনি, সবটাই তোমাদের বলবো। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে কি করবো জানি না পুচকুকে নিয়ে। আজকে তোমাদের দাদাভাই কি বাজার থেকে নিয়ে আসে দেখি, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। দেখো বালতি গামলা, কি রে তোর কি এইগুলো নিয়েই খেলবি তুই? বই নিয়ে এসেছি, দেখো বই নিয়ে এসেছি। বইটা কোথায় গেল? এই যে, তাই দেখো বইটা নিয়ে এসেছি। বইটা দেখে দেখে আমি বলছি বলছি যে এটা অ বলো আ বলো, এরকম দেখিয়ে দেখিয়ে আমি পড়াচ্ছিলাম। এগুলো কি সোনা, কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, তুমি বালতি গামলা বিক্রি করতে বসছো? হ্যাঁ, বালতি গামলা বিক্রি করতে বসছে। দেখো আমাদের পাপা, আমাদের পাপা বালতি গামলা বিক্রি করতে বসছে। বাজার থেকে তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর দেখো সাথে নিয়ে এসেছে গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবু দিয়ে কি করবে দেখতে পাচ্ছ, শরবত বানাবে। আসলে গন্ধরাজ লেবুর শরবতটা খেতে বেশ ভালো লাগে, আর এতটা গরম পড়েছে তোমাদের দাদাভাই কিন্তু গরম একদম সহ্য করতে পারে না, আর গরমের মধ্যে এই শরবত খাওয়া কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এক বাটি শরবত তোমাদের দাদাভাই করবে। আর এদিকে দেখো বাজারটা নিয়ে সিঙ্কের মধ্যে রেখে দিয়েছে, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো তোমাদের দাদাভাই বাজার থেকে কি নিয়ে এসেছে। আর গন্ধরাজ লেবুর টেস্ট কিন্তু একদমই আলাদা জানো তো। আর শরবত তো আমরা সচরাচর গন্ধরাজ লেবুর খাই না, তো এখন গন্ধরাজ লেবু দিয়ে খাবো, তার টেস্টটাই আলাদা, তাই না বলো? আর পাশে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো ব্রেকফাস্টে কিন্তু আমরা ডিম সেদ্ধ খাবো, হাফ বয়েল ডিম খাবো। আর ডিম সেদ্ধ খাওয়া আমার পক্ষে তো উপকার অবশ্যই, খাওয়াটা ঠিক মানে সেইভাবে হয় না, বাট আজকে খাবোই। বাজার থেকে তোমাদের দাদা ভাই এসেছে, তার মধ্যে আমি তাড়াতাড়ি করে একটু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। সকালবেলা আজকে ব্রেকফাস্ট কিছুই করিনি, কারণ বাইরের পরোটা কচুরি খেতে না আমার একদমই ভালো লাগছে না, যার জন্য বললাম যে কিছু আনতে হবে না, আজকে একটু ডিম সেদ্ধ খাবো, যেটা প্রোটিন আমার দরকার আর কি। তো দেখো এখানে হাফ বয়েল ডিম সেদ্ধ দিয়েছি, এই দেখো।
এখানে হচ্ছে তিনটে ডিম, তিনটে ডিম সেদ্ধ দিয়েছি হাফ বয়েল। তো হাফ বয়েল ডিম সেদ্ধ খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো চলো এখন ডিম সেদ্ধটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, দেখো ওই স্নানের গান শুনছে টিভিতে, আর আমার পুচকুটা যেন তো নাচছিল। যেই ভিডিও শুরু করলাম তারপরে দেখো কে রে এটা, কে রে, কে রে এটা, হ্যাঁ এ বাবা কে এটা, দেখো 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 কি করছে, দেখো পুচকু। আর ওদিকে জানো তো টিভিতে গান হচ্ছিল, গান দেখে দেখে হাসছে, নাচছে, ঘুরছে, কি যে পাগলামি করছিল। যা যেই ভিডিওটা শুরু করলাম দেখো, যাও যাও বালতিটা নিয়ে এসো, যাও ওই যে নিয়ে এসো খাটের তল থেকে বালতিটা। দেখো আমি এখন বাজে হচ্ছে বারোটা বাজে দশ মিনিট বাকি, তো এখনো কিন্তু বসে আছি জানো তো। তার মানে ভাবো যে আমরা আজকে কি রান্না করবো। চলো তোমাদেরকে দেখাই এখন তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি নিয়ে এসেছে। তো দেখো বাজারের ব্যাগ তো এখানেই রয়েছে, বাজারের ব্যাগ থেকে কিন্তু এখনো কিছুই বের করিনি তোমাদেরকে দেখাবো বলে, আর সময়ও হয়নি, কারণ আসার সাথে সাথে কিন্তু আমি ডিম সেদ্ধ বসিয়ে আমরা দুজনে মিলে খেয়ে নিলাম ভাগ করে। পুচকু জানো তো ডিম সেদ্ধটা খেতে একদমই ভালোবাসে না, তো অনেকবার চেষ্টা করি যে হাফ বয়েল ডিম সেদ্ধ করেছি যে খাবো বলে, কিন্তু খেলো না জানো তো, এটাই খারাপ লাগে। তো যাই হোক তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে। দেখো আজকে না সবজি নিয়ে আসতে বারণ করেছিলাম, কারণ সবজি না স্টকে রয়েছে, তো বললাম সবজি নিয়ে আসতে না। তো এখানে সবজির বদলে নিয়ে এসছে হচ্ছে বরবটি। এই বরবটিগুলোকে না তোমাদের দাদাভাই অসমিয়া ভাষাতে, যেহেতু তোমাদের দাদাভাই আসামে থাকতো আগে, তো অসমিয়া ভাষা ও জানে, তো এগুলো কি রাঙাইচ না কি একটা ভাষা বলে সেটা তোমাদেরকে অবশ্যই বলবো জেনে। তোমাদের দাদাভাই আসুক, এখন তো তোমাদের দাদাভাই ডিম সেদ্ধ খেয়ে একটু বেরিয়ে গেছে বাইরের কাজে। তো আর নিয়ে এসছে, ওয়াও দেখো দেখো, আর নিয়ে এসছে হচ্ছে মূলো। ওফ, মূলো খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। প্রথম প্রথম এবছরের প্রথম আমাদের মূলো খাওয়া হবে, আর মূলো খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে, বিশেষ করে মূলোর ঝোল, মূলো আলুর তরকারি তোমরা কারা কারা খেয়েছো বলো। আর আমাদের কিন্তু খুবই ভালো লাগে মূলো আলুর তরকারি দিয়ে একটু ঝোল হবে মাখা মাখা করে, ভীষণ টেস্টি হয় কিন্তু। যাই হোক মূলো নিয়ে এসছে, তো মূলো দেখে আমি সত্যিই খুব আনন্দ পেয়েছি জানো তো। কালকেই দেখি মূলোর তরকারিটা করবো, যেহেতু কালকে সোমবার আছে আর নিরামিষ। আর এখানে দেখো গাটি নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, পুচকুর জন্য গাজর নিয়ে এসছে, এইটুকুই সবজি, আর ধনেপাতা নিয়ে এসছে। তো সবজির মধ্যে এইটুকুই নিয়ে এসছে, কারণ জানো তো সবজি স্টকে আমাদের ফ্রিজে রয়েছে, যার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে সবজি নিয়ে এসো না, যেটুকু দরকার ছেলের জন্য গাজরগুলো নিয়ে এসো, আর বাদ বাকি তোমাদের দাদাভাই নিয়ে এসছে মূলো। আর রয়েছে দেখো আজকে যেহেতু রবিবার, তোমরা সবাই জানো যে রবিবার তোমাদের দাদাভাই মানে ইলিশ মাছ নিয়ে আসবেই। তোমাদের দাদাভাইয়ের কিন্তু খুব পছন্দের মাছ এটা ইলিশ মাছ। তো দেখতেই পাচ্ছ এই দেখো ইলিশ নিয়ে এসছে। তো ইলিশগুলো দিয়ে কি করব সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ এখন ইলিশ মাছটা রয়েছে কিন্তু ভিজিয়ে রেখেছি আর কি, একটু বরফে ছিল ইলিশ মাছ। আর ইলিশ মাছ দেখবে যত মানে ফ্রিজে যদি রেখে তোমরা অনেক দিন পরে খাও না, যত রাখবে তত স্বাদ বলে, এটা আমি শুনেছি। আর একটা কথা তোমাদেরকে তো জানাইনি, সেটাও জানাবো, চলো আগে দেখতে থাকো। এই দেখো উম ইলিশ মাছগুলো, এগুলো দেখিয়ে দিলাম। আর এই যে এখানে ডিমও আছে, তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। দেখো আলমারি থেকে সমস্ত কিছু বের করে এই দেখো ফেলিয়েছে, দেখতে পাচ্ছ? এই আলমারি খুলে আমার চুড়িদারের পিসটা ফেলে দিয়েছে, এখানে ওর জামা কাপড় ফেলছে। হায় ভগবান, এগুলো কি করছিস তুই? হ্যাঁ কি করছিস? আমি চলে যাবো? বাহ বাবা, হ্যাঁ এগুলো রেখে আসো, যাও তুলে আসো, আলমারিতে তুলে আসো, তুলে আসো, যাও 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 ওখানে তুলে আসো, এগুলো ফেলিয়েছো, যাও তুলে আসো, যাও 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 রেখে আসো, রেখে আসো, যাও ওগুলো ওগুলো রেখে আসো আলমারির ভিতরে, যাও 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 যাও।
দেখেছো? এই দেখো, আমি কথা বলবো কি করে তোমাদেরকে। এখন আমি পুচকুর জন্য খাবার বানাবো, মানে খাবার দুপুরের ও ভাত খাবে, তো তার জন্য আমাকে ভাত করতে হবে। আর বসে গেলাম ওর জন্য সবজি কাটতে। ও সেইভাবে জানো তো এখন সেরকম খুব একটা খাচ্ছে না, যার জন্য আমি সেইভাবে আমি সবজিও দিচ্ছি না, ওর খাবার এখন রুচি নেই। তো আজ দেখি এই একটা বরবটি দেবো ভাবছি, আর একটা আলু আর একটু গাজর দিয়ে ওর আজকে খাবারটা বানাবো। তো দেখো এই তিনটে জিনিস দিয়ে ওর আজকে খাবার করব। আর মাছ কিছুই দেবো না, কারণ ও এখনও সেইভাবে খেতে চাইছে না, তো মুখে রুচি আসুক তারপরে ওকে মানে সেইভাবে তরজুত করে আর কি রান্না করে দেবো একটু। যাই হোক, এর মধ্যে একটু বাটার দেবো বা ঘি দেবো, নাহলে ও কিন্তু একদমই স্বাদ পাবে না। যাই হোক চলো এখন এই সবজিগুলোকে কেটে নিই, তারপরে কি করছি সেটা তোমাদেরকে এরপরে জানাচ্ছি। তো সবজি কাটতে যেটুকু সময় লাগবে, আসলে আমি ক্যামেরাটা রাখার মতন দেখো তোমরা, তোমাদের আমি সবই মানে ভয়েসের মাধ্যমেই দিয়ে দিচ্ছি, কারণ এখানে দেখো কোনো জায়গাতেই কিন্তু ক্যামেরাটা রাখার আমার জায়গা নেই। আর আমি রিং লাইটটাও এখনও পর্যন্ত কিনিনি জানো তো, কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। সেলফি স্টিকটা কিনবো কিনবো করে কিনতেই পারছি না, কারণ পুচকুর জন্য না রিস্কও নিচ্ছি না, ও ভেঙে টেঙে ফেলে দেবে। এবার দেখা যাক কি করি, কি আমার ইচ্ছা আছে একটা রিং লাইট কেনার, কিন্তু তোমাদের দাদাভাই এটাও ঠিক যে পুচকু যদি পুচকু কিন্তু খুবই দুষ্টুমি করে জানো তো, পুচকু খুবই দুষ্টুমি করে জানো তোমরা, পুচকু যদি ওটা একবার দেখে ওটা শেষ করে দেবে, যার জন্য আর কি একটু ভাবনা চিন্তা করে ভাবছি যত একটু লেটে নেওয়া যায় ততই ভালো, তারপরে ব্যবস্থা করা যাবে, ও একটু আস্তে আস্তে বড় হবে বুঝতে পারবে, কিন্তু সেটা হলে হবে না, তাড়াতাড়ি কিনতে হবে রিং লাইটটা। রিং লাইট না কিনলে আমি ভিডিও সেইভাবে করে উঠতে পারছি না। যাই হোক চলো এখন প্রচুর খাবারগুলো আমি রেডি করে নিই।
এবার তোমাদের জানাই যে আজ কি রান্না হতে চলেছে। তো গাইজ আজ হচ্ছে ইলিশ মাছ ভাজা আর তার তেল দিয়ে খাওয়া হবে। তোমাদের দাদাভাই কিন্তু ইলিশ মাছ ভাজা ভীষণ ভালোবাসে। আর হ্যাঁ, এতটা দেরি করে তোমাদেরকে বলে ফেললাম, এটা কোনো মেনুই না যেহেতু, তার জন্যই আর কি তোমাদের এত লেট করে বললাম। যাই হোক, আমারও খাটনি কম ছিল, রান্নাই ছিল না বলতে পারো। স্নান করে এসে তারপরে কিন্তু মাছ ভাজা এখানে বসিয়েছি। তো এখানে যে মানে যে কটা মাছ খাবো দুপুরবেলা, এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ইলিশ মাছ ভাজা ভালোবাসে দেখে দু তিনটে খেয়ে নেয়, আর দু তিনটে ছোটো ছোটো মাছ কতই বা বেশি, তাই না বলো? তো যাই হোক, স্নান করে এসে তো ইলিশ মাছটা ভাজলাম, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, মাছ ভাজাটা একটু কড়া করে ফেলেছি। তোমাদের দাদাভাই কড়া খেতে ভালোবাসে, কিন্তু এতটাই কড়া করে ফেলেছি বেশিই কড়া হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি আর তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু মাখিয়ে নিয়েছি তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর ও লেজা মাছ নিয়েছে, আমিও নিয়েছি। তার ফাঁকে কিন্তু আমাকে একবার যেন উঠে যেতে হয়েছে, পুচকু ঘুম থেকে উঠে গেছে। এখানে আমি ভয়েস দিতে পারিনি, পুচকু যেহেতু ঘুমাচ্ছিল, আর খুব আস্তে করে আমরা কিন্তু খেতে বসেছি। তো দেখতেই পাচ্ছ এই যে তেল একটু বেঁচে গেছে, এই তেলটাও কিন্তু আমি ঢেলে নিয়েছি, শুকনো শুকনো হয়ে গেছিলো ভাতটা, আমি সব পুরো তেলটা কিন্তু ঢেলে নিয়েছি। যাই হোক, তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে যে ইলিশ মাছের ভাজার তেল দিয়ে খেতে তোমাদের কেমন লাগে।
আমার কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো এখানে একটু তেল বেঁচে গিয়েছিলো, সেই তেলটাও কিন্তু আবার ঢেলে নিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে ভীষণ টেস্টি লাগছে জানো তো। আর সত্যি কথা বলতে আর এর মধ্যে কোনো কিছুই লাগে না, তাই তোমাদের একটু ব্যাক করে দেখালাম যে দেখো আমার রিভিউ দিলাম যে আমার কেমন লাগছে। তো সত্যি কথা হেভি লাগছিল কিন্তু।
Good evening. দেখো আমি ভিডিও করতে ভুলেই গেছিলাম যে আমি ব্লগ করছিলাম, মনে ছিল না। যাই হোক, এখন সন্ধেবেলা আমি রেডি হয়ে নিয়েছি, আর পুচকুকে রেডি করিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই রেডি হবে। এখন কিন্তু আমরা শপিং করতে যাচ্ছি। খুব একটা শপিং করবো না, শুধু বাবাইয়ের জন্য কিনতে যাবো আর আমার পুচকুর জন্য দেখবো। তো দেখা যাক ওখানে কি কি পছন্দ হয়, এমনকি আমার ড্রেস যদি পছন্দ হয় কিছু নিয়ে নেবো।
তো দেখতেই পাবে। আর আমাদের তো একটাই এখন বাজার আছে, যেই দোকানে আমরা প্রত্যেক বছরই যাই সেখানেই যাচ্ছি। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে, তাই আর প্ল্যান করলাম যে শ্যামনগরের কেনাকাটি করব, আর দূরে কোথাও আজকে যাব না। যাই হোক, কেনাকাটি তো অনেক বাকি, তো কিছু কিছু জিনিস যেটা আর কি হ্যাঁ এখানে যদি হয়ে যায় দেখা যাক, পছন্দ হলে ওখান থেকেই নেবো। তো চলো তোমরা দেখতে থাকো কি কি কালেকশন আছে, তোমাদেরকেও দেখাবো। ওই দোকানটা তো অনেক বড় দোকান আর অনেক জামা কাপড়ের কালেকশন আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো এখন বেরিয়ে পড়ি রেডি হয়ে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে বাবাইকে নিয়ে গিয়ে। আমরা রেডি হয়ে গেছি গাইজ, আমি আর পুচকু রেডি, এখন আমরা বেরোবো, তাই তো সোনা? একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো চলো টাটা। আমরা এখন শপিং এ যাচ্ছি, তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে একেবারে মলে গিয়ে। টাটা। দেখছো পুচকু আমার টাটা দিচ্ছে তোমাদেরকে, টাটা টাটা টাটা, ওলে বাবালে ওলে বাবালে, চলো টাটা।
ফাইনালি বাবাইকে নিয়ে আমরা চলে এলাম কিন্তু ফ্যাশন বাজারে। আর এই যে ফ্যাশন বাজারটা দেখতে পাচ্ছ কত বড় দোকান, আর এখানে তোমরা দেখে তো বুঝতেই পারছো অনেক কালেকশন আছে। আর দুর্গাপুজো বলতে এই ফ্যাশন বাজারই আমাদের শ্যামনগরে বেস্ট। আর যাই হোক, কার পছন্দ হয় কি না হয় জানি না, আমাদের কিন্তু এখান থেকে প্রত্যেকটা ড্রেস পছন্দ হয়। আর আমি এখান থেকে বারো মাস জামা কাপড় কিনি, তোমরা কিন্তু জানো, আমার ভিডিও যারা দেখো তোমরা নিশ্চয়ই জানো। তো এখন দেখো আমরা কিন্তু ভিতরে ঢুকছি, আর ভিতরে ঢুকতেই আমি সমস্ত জামা কাপড় দেখছি, কিন্তু আমার ওখানে সেরকম খুব একটা যাবো না আজকে, কিন্তু বাবাইয়ের জন্য জামা কাপড় কিনবো আর ছেলের জন্য দেখবো। তো যাই হোক দেখো এই যে বাবাইকে নিয়ে এসেছি, বাবাইয়ের জন্য ড্রেস দেখছি, জিন্সের প্যান্ট দেখছি, জিন্সের প্যান্ট আর হচ্ছে শার্ট দেবো। আর শার্টটাও সেরকম পছন্দ বলছে শার্ট নেবো, হাফ হাতা শার্ট নেবে বা টি শার্ট নেবে এরকমই করছিল, তার জন্য কিন্তু টি শার্ট দেখছিলাম। গিয়ে জিন্সের প্যান্ট নেওয়া হয়ে গেছে পছন্দ করে। এবার ওর গেঞ্জিটার জন্য একটু কনফিউজ রয়েছে, কারণ অনেক রকম গেঞ্জি দেখছি, এক কোনো একটা সেরকমভাবে পছন্দ হচ্ছে না আর কি, ওর গায়ের ম্যাচিংয়ে ওর সুন্দর মানে যাতে ওকে ভালো লাগে সেইভাবে নিতে চাইছে। তো যাই হোক তারপরে একটা ড্রেস ওর জন্য পছন্দ হলো, হোয়াইট কালারের টি শার্ট, বেশ ভালো লাগছিল, ওটা ওর গায়ে মানাচ্ছিল। তো এখান দিয়ে যে তোমাদেরকে শার্টগুলো দেখাচ্ছি এগুলো নয়, ওর জন্য আলাদাভাবে টি শার্ট দেখানো হয়েছে। তো যাই হোক ওর জন্য তো জামা কাপড় কেনা হয়ে গেল, ওর জন্য জিন্সের প্যান্ট আর হচ্ছে টি শার্ট দিয়েছি, আর কিছু কিন্তু কিনতে পারিনি কারণ পুচকুর জামা কাপড় তখনও আসেনি। ভিডিওটা তো ছাড়তে লেট হলো, কারণ এখন বুঝতেই পারছো ব্লগ ভিডিও জমে রয়েছে, ছাড়তে পারছি না সময়ের অভাবে।
যাই হোক আমরা কিন্তু ফ্যাশন বাজার থেকে বেরিয়ে গেলাম এখন বাবাইয়ের জন্য জুতো কিনতে, আর চলে আসলাম পদসভাতে। এখানে এসে বাবাইকে জিজ্ঞেস করলাম, বাবাই তুই কী নিবি বল। বাবাই বললো কাকি আমার তো বুট আছে, আমাকে কিটো কিনে দাও, আমার কিটো লাগবে। তার জন্য কিটো দেখছি। এবার ওর একটা ভালো জিনিস কি জানো তো, ও কাকিকে খুব ভালোবাসে, মানে আমাকে খুব ভালোবাসে, আমি যা চয়েস করে দেবো সেটাই ও নেবে। তো ঢুকেই বলছে কাকি জামা কাপড়ের দোকানেও ঢুকে বলেছে কাকি চয়েস করে দেবে, জুতোর দোকানেও ঢুকে বলছে কাকি চয়েস করে দেবে। তারপর আমি বললাম দেখ সব কিছু আমি চয়েস করে দিলে তো হবে না, তোরও তো একটা নিজের ভালো মন্দ আছে। তো এটা ওর পছন্দ হয়নি, আর একটা জুতো ওর পছন্দ হয়নি, তো আর একটা জুতো আমার পছন্দ হয়েছিল কিন্তু ওর পছন্দ হয়নি। তারপর ওকে বললাম দেখেছিস তো কিছু জিনিস আছে সেটা তোর পছন্দ করতে হবে, আমার পছন্দতে হবে না, সব কিছু সবার পছন্দে পরা যায় না। তো যাই হোক দেখো এই জুতোটা আমার পছন্দ হয়েছিল, বাট ও নেয়নি এই জুতোটা, ও অন্য জুতো একটা নিয়েছে যেটা ওর ভালো লেগেছে। আর এদিকে তো পুচকু দেখো কি শুরু করে দিয়েছে, পুচকু তো ওকে নাজেহাল করে দিচ্ছে, আমাকেও নাজেহাল করে দিচ্ছে। আমি যে জুতোটা দেখবো ওর কাকা যে একটু দেখবে ভালোভাবে সেটাও দেখতে পাচ্ছে না।
তো যাই হোক আজকে কিন্তু বাবাইটা কমপ্লিট হয়ে গেল মোটামুটি, আর কোনো কিছু নেই। আর যেটা আছে বন্দুক, ক্যাপ, বাজি এগুলো তো পরে হবেই। আর এদিকে দেখো আমার পুচকুরটা কিনতে হবে এরপরে।
নিয়ে দেখো ঝামেলা, হ্যাঁ দেখো এই মা বৌদি, ও দিদি পড়ে গেল রে, ভিডিওটা করা হলো না রে।
কলাটা হিসাব করা টুকটাক করে আছে।
হ্যাঁ টুকটাক, তাহলে তো বেশি করে খেতে হবে।
দেখছিস, দেখ দুশো টাকা দে।
ইডি আমারে দুশো টাকা দিল, নিয়ে নিল। দেখো তুমি তোমার কলার জন্য। হ্যাঁ কি গো,
এ মা পচা,
তুই বলছিস কেন কলা কলা বলছিস? আমি বলছি সঞ্জয় একবার কলা কলা।
আমার দুইশো টাকা নিয়ে নিল।
এটা ঠিক করো না জুনু, দুশো টাকা তুমি বন্ডে দিছো, কলার দাম তো দুশো টাকা না।
এইগুলো তিনটা গোড়া কলা।
আচ্ছা কালকে তুমি ওকে পাঁচটা কলা এনে দিও, তিন পাঁচা পনেরো টাকা দিয়ে।
হুম, যেতে চাইলে তো নেয় না।
ওই পাখা চলতেছে
এই পাকা চলতেছে,
এখন, মেশো নাই মাসি নাই, পাখা চালানো বন্ধ। যত শীতে আইসে সবাই মিলে গল্প করবো লেপুড়ি দিয়া। জুনু কিছু করে গেল।
তুই যা ভাইয়ের কাছে চলে যা।
পাঁচখানা কলা নিয়ে এসে দেখ, দুইখানা একখানা খায়া
এটা উচিত না জানো তো, তুমি রোজ রোজ খাও কেন?
কি হয়েছে?
তুমি আনবা কলা, তুমি কিনে দাও না, তুমি খাবা কেন?
আমি একটা কথা বলবো, একটা কথা বলবো।
দিয়ে যাবি পাঁচখানা কলা।
আমি কালকে একটা কলা গাছ লাগাই দিয়ে যাবো, গাছটা বড় হবে, কলা দেবে, ওই পুরো কাঁদিটাই ঘরে রেখে দেবো।
এত বড়।
A few moments later.
দেখো আমরা এখন বাড়ি চলে এলাম। আজকে আমরা কিছুই কেনাকাটি করতে পারিনি, দোকানে প্রচুর ভিড় ছিল আর পুচকুকে রেখে গেছি, সেইভাবে আমরা কিনতে পারিনি। শুধু বাবাইকে নিয়ে গেছি, জানি বাবাইয়ের ড্রেসটাই কেনা হবে। ছেলের ড্রেসটা দেখাতে পারছিল না, মানে অনেক ভিড়ের জন্যে। তো বললো যে সকালবেলা আসতে সময় করে, তার জন্য ভাবলাম ধীরে সুস্থেই কিনি, সকালবেলা যাব। আর বাবাইয়ের কিন্তু ড্রেস কিনে দিয়েছি, ও একটা জিন্স প্যান্ট নিয়েছে আর টি শার্ট নিয়েছে। যাই হোক ড্রেসটা খুব ভালো হয়েছে, কম্বিনেশন করে দিয়েছি আর কি। যাই হোক চলো আজকে আর কিছু তো নিজেরা কিছু কিনতেই পারলাম না। তো আজকে কিন্তু গ্রহণ লেগেছে, আমি কিন্তু জানতাম না, আমি জানলাম হচ্ছে মেজদির কাছ মেজদির কাছ দিয়ে, মানে আমার মেজো জায়ের কাছ থেকেই জানলাম। আর হ্যাঁ, তারপরে ভাবলাম যে গ্রহণ লেগেছে দশটার মধ্যে খেতে হবে, তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিয়েছি। আজকে কিন্তু কচু শাক দিয়েছে বলেছিলাম, তো কচু শাক দিয়ে মানে তাড়াতাড়ি খেতে হবে দেখে ভাত করতে তো লেট হয়ে যাবে, আর তার জন্য কিন্তু কচু শাক দিয়ে রুটি দিয়ে আমরা খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আগে অর্ধেকটা কচু শাক খেয়ে নিয়েছে। তো কচু শাকটা খেয়ে তারপর বাড়িতে এসে তাড়াতাড়ি করে আলু ভেজেছি, আলু ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে রুটি দিয়ে আমি মানে আমরা দুজন মিলে খেয়ে নিলাম। তারপর তার আগে আমি পুচকুকে তাড়াতাড়ি করে খাইয়ে নিয়েছি। যাই হোক টাইমের মধ্যে আমরা খেয়ে নিয়েছি। এখন কিন্তু ঘুমোবো, আমি ড্রেস ছাড়িনি বুঝতে পারছো তো, গ্রহণ গ্রহণের কথাটা শুনে তাড়াতাড়ি কিন্তু কাজ বাজ করে নিয়েছি। তো এখন ঘুমোবো, ঘুমানোর আগে আর কি একটু তোমাদের কাছে ভিডিওটা শেষ করবো দেখে অন করলাম। যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।